হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. নিয়ে চলে এলাম গাজরের তৈরি সেরা স্বাদের হালুয়ার রেসিপি নিয়ে। শীতকালে এই গাজরের হালুয়া কম বেশি সবার বাড়িতেই করা হয়ে থাকে। তাহলে খুব কম সময়ের মধ্যে আর খুব সহজেই কী করে বাড়িতে তৈরি করবেন তা জেনে নেওয়া যাক। তো বেশি আর বকবক না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাজরের হালুয়ার জন্য আমি কয়েকটা গাজর এইভাবে তার খোসাগুলোকে পিল করে নিচ্ছি। আমি এখানে অরেঞ্জ কালারের গাজরগুলো ব্যবহার করেছি। যদি তোমরা এই অরেঞ্জ কালারের গাজরগুলো না পেয়ে রেড কালারের গাজরগুলো পেয়ে থাকো তাহলেও কোনো ব্যাপার না, সেই রেড কালারের গাজরের হালুয়াও সেমই হয়ে থাকে, এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না। তো যার যেটা যেরকম পছন্দ সেরকম গাজর দিয়ে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারেন। তো একই রকমভাবে আমি তিনটেরই খোসা ছাড়িয়ে নিলাম। এবার গাজরের সামনের অংশটা আর গোড়ার অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, এই যে এরকমভাবে। তাহলে আমি বাকি দুটোরও একই রকমভাবে সামনের অংশ আর গোড়ার অংশ কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এরকম একটা গ্রেটারে কেটে নিতে হবে। তাহলে গ্রেটারে কোন অংশটা দিয়ে কাটবেন সেটাও আমি বলে দিচ্ছি। এই যে গ্রেটারের যেই অংশটা সব থেকে বড় সেই অংশটা দিয়েই কেটে নিতে হবে, যেটাতে বড় ফুটোগুলো রয়েছে। তাহলে এইভাবে আমি সবগুলো গাজরের গ্রেট করে নেব। গ্রেটারের এই বড় অংশটা দিয়ে গাজরগুলো গ্রেট করে নিলে প্রত্যেকটা গাজরের গ্রেট করাগুলো সমান পরিমাণে হয়ে থাকে। এইভাবে গ্রেট করতে করতেই আমার সমস্ত গাজরগুলো গ্রেট করা প্রায় হয়ে এলো। এই যে আর সামান্যটুকু রয়েছে, ব্যাস আমার প্রায় গাজরগুলো গ্রেট করা হয়ে গেল। এই যে দেখুন আমার সম্পূর্ণ গাজর গ্রেট করা হয়ে গেল। এই যে দেখুন গাজরের প্রত্যেকটা গ্রেট করাগুলো সমান মাপের রয়েছে, না বেশি মোটা না বেশি পাতলা। এবার গাজরের গ্রেট করাগুলোকে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম।
ব্যাস, সম্পূর্ণ তোলার পর গ্যাসের ওপর গ্যাসের আঁচটা জ্বালিয়ে একটা প্রেশার কুকার নিয়ে নিলাম আর তার মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। এখানে আপনারা বাটারও দিয়ে দিতে পারেন। এখানে আমি ঘি ব্যবহার করলাম, এখানে আপনারা অবশ্য তেলও দিয়ে দিতে পারবেন। এই ঘিটা আগেই দিয়ে দিলে এই গাজরের হালুয়ার মধ্যে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ দুধ। দেখুন, ঘিটা আগে দেওয়ার জন্য দুধের মধ্যে কি সুন্দর একটা কালার চলে এসছে ঘিয়ের। ব্যাস, তারপর যখন দুধটা ভালো মতো ফুটে যাবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে গ্রেট করা গাজরগুলো। ব্যাস, আমি গ্রেট করা গাজরগুলো এক এক করে দিয়ে দেবো। এবার আমি এই গাজরের হালুয়াটা খুব কম সময় করার জন্য প্রেশার কুকারে করেছি। আপনারা চাইলে এই হালুয়াটা কড়াইয়ের মধ্যেও করে নিতে পারেন, যেটা সুবিধা হয় সেটার সাহায্যেই করে নেবেন। সম্পূর্ণ গাজরগুলো দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে দুধের মধ্যে গাজরগুলোকে মিশিয়ে দিতে হবে। এখানে আমি পাঁচশো পরিমাণ দুধের ব্যবহার করেছি। কিছুক্ষণ পর দুধটা যখন এরকমভাবে ফুটে যাবে তখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে প্রেশার কুকারটাই একটা মাত্র সিটি মেরে নিতে হবে। তারপর প্রেশার কুকারটা না যতক্ষণ ঠান্ডা হয় ততক্ষণ কিছুটা ড্রাই ফ্রুট আমি ঘিয়ে রোস্ট করে নিচ্ছি। তো কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কিশমিশ আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, যেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা আলমন্ড, সেটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। ব্যাস, রোস্ট করে নেওয়া হয়ে গেল। তারপর বাটিতে এগুলো আমি তুলে রেখে দিচ্ছি। অন্যদিকে আমার প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে এসছে। এবার আমি দেখাচ্ছি যে গাজরগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, প্রায় থার্টি টু ফর্টি পারসেন্ট। এবার যেই কড়াইটাতে আমি ড্রাই ফ্রুটগুলো রোস্ট করেছিলাম ঘি দিয়ে, তার মধ্যে হালকা ঘি রয়েছে, সেই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম গাজরগুলো। দেখেছেন ঘিটা ব্যবহার করার জন্য গাজরের হালুয়ার মধ্যে কি সুন্দর একটা কালার চলে এসছে। এবার কড়াইয়ের মধ্যে ভালো মতো মিশিয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে আরও সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করতে করতে যখন অনেকটা দুধটা কমে আসবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে কিছুটা মিল্ক পাউডার। এই মিল্ক পাউডারটা দেওয়ার জন্য গাজরের হালুয়াটা অনেকটা গাঢ় হয়ে যাবে আর এর মধ্যে একটা সুন্দর ফ্লেভারও চলে আসবে।
এর মধ্যে আপনারা কিছুটা পরিমাণ এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারেন। আমি এখানে এলাচ গুঁড়োটা দিইনি। তারপরে আমি ব্যবহার করছি কিছুটা পরিমাণ চিনি। আপনারা হয়তো ভালোই মতোই লক্ষ্য করেছেন, এর আগে কিন্তু আমি কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। তো এই চিনিটা সবার শেষেই ব্যবহার করবেন, কারণ আগেই যদি চিনিটা দিয়ে দেওয়া হয় তাহলে গাজরের হালুয়ার টেক্সচারটা ভালো আসে না। তো চেষ্টা করবেন চিনিটা শেষে ব্যবহার করার। তারপর যে ড্রাই ফ্রুটসগুলো আমি রোস্ট করেছিলাম সেগুলো গাজরের হালুয়ার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। তারপর ভালো মতো মিক্স করে নিলাম। ব্যাস, আমার তৈরি তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের গাজরের হালুয়া। শীতকালে এই গাজরের হালুয়া খেতে কে না ভালোবাসে? একবার এই মতোভাবে তৈরি করে দেখবেন, দেখবেন খুবই কম সময়ে খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে এই হালুয়া। এবার আমি গরম গরম এই হালুয়া পরিবেশন করে নিচ্ছি। দেখুন গাজরের হালুয়া টেক্সচারটা ঠিক কীরকম হয়েছে। গাজরের হালুয়ার টেক্সচারটা ঠিক এরকমই আনতে হবে। যদি এর থেকে ঘন বা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ঠিক গাজরের হালুয়াটা হয়ে উঠবে না। যদি এর থেকে পাতলা হয়ে যায় তাহলে সেটা আর গাজরের হালুয়া হয়ে যায় না, সেটা হয়ে যায় গাজরের ক্ষীর। ব্যাস, তার ওপর কিছু ড্রাই ফ্রুট বা আলমন্ড কুচি ছড়িয়ে দিন আর এইভাবে পরিবেশন করুন। অতিথি পরায়ণে এর থেকে দুর্দান্ত আইডিয়া কিন্তু আর হবে না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো মজাদার রেসিপি নিয়ে। ধন্যবাদ।